দেখা না দিলে বন্ধু কথা কইও না এখন আপনার এবং আপনার দলের উদ্দেশ্যে এই লাইনটি ব্যবহার করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সার্জিস ওনারা এই বিষয়টি থেকে আপনারা বা আপনি বিব্রত অবৈধ সরকারের প্রধান ডক্টর কিশোর গ্যাং তারা এক ধরনের গোটা দেশব্যাপী তারা এক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে মানুষের জন্য জীবন হানিকট ইতিমধ্যে অনেকে মৃত্যুবরণ করেছে তো সার্বিক পারিপার্শ্বিক অবস্থা কিন্তু বিরাজ করছে বাংলাদেশ এরকমই পারিপার্শ্বিক অবস্থা তখন আসলে বিএনপির মুখ থেকে আমরা শুনতাম যে হোক যেই প্রসঙ্গে আসলে এই বক্তব্যটা আসলো মানে হাসনাথ সার্জিস এই বক্তব্যটা দিল যে গানের লাইন দেখা না দিলে বন্ধু কথা কেউ না আপনাদের আওয়ামী লীগ মূল দলের একটি দশই নভেম্বর উপলক্ষে ডাক দিয়েছিল জমায়েদের কিন্তু সেখানে আমরা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখি নাই এটাকে বলা হচ্ছে অনেকে এভাবে বলছেন যে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স দেখালো আওয়ামী লীগ এরকমটি কেন হলো প্রথম কথা হচ্ছে যে এই কর্মসূচি পালন জন্য অনেক বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে বিক্ষিপ্ত ভাবে মিছিল করেছে নানা জায়গায় সমবেত হয়েছে সবখানে কিন্তু পুলিশ তল্লাশি ছিল সবখানেই তারা ফোন চেক করেছে মোবাইল চেক করেছে ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক বাহিনীকে তারা একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে যে অধিকার রয়েছে সেটির আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সে জায়গাটি বেদখল করে তারা নিজেদের কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে এবং আমরা মনে করি যে এটি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে সেখানে নেতা কর্মীরা প্রতিরোধ গড়ে তুলেছে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের মুখজন্ম হয়েছে জি আপনারা প্রতিরোধ গড়ে তুলেছেন তুলেছেন বলছে সেই প্রতিরোধের প্রসঙ্গে আসে আপনি বলছিলেন যে কিভাবে আপনাদেরকে আটকানো হয়েছে মোবাইল ফোন চেক করা হয়েছে আপনাদের কি মনে পড়ে যে দু বাইশের দশই ডিসেম্বর বিএনপির একটা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়েওছে তার তখন ঠিক একই রকম ভাবে পুলিশ এবং পুলিশের সাথে মিলে ছাত্রলীগের নেতাকর্মীরা তখন ঢাকায় আগত মানুষদের মোবাইল ফোন চেক করেছে সবগুলো গণমাধ্যমিক খবরগুলো আমরা দেখেছি তখনও এটা প্রশ্ন উঠেছে ছাত্রলীগ কোন ম্যান্ডেটে বা কোন ক্ষমতা বলে সাধারণ মানুষের মোবাইল চেক করে একই রকম বাস্তবতা এখন কি আপনাদের দিকে বুমেরাং হয়ে আসছে কিনা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করার সময় বা আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গুলোতে অভ্যন্তরে ছাত্র রাজনীতি হোক বা সার্বিকভাবে জাতীয় রাজনীতির পরিমণ্ডল হোক সবখানেই তো সমাবেশ করা যায়নি এ ধরনের রেকর্ড খুব আছে বলে আমি মনে করি না সমাবেশ সবাই করতে পেরেছে আমাদের বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু সবাই যার যার মতামত প্রকাশ করেছে সংগঠিত হয়েছে বিএনপি রাজনীতি রাজপথে রাজনীতি দুটোই তো চলমান ছিল আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের সমাবেশ করার সুযোগ তাদের মতামত প্রকাশ করার সুযোগ কিংবা এই ফ্যাসিস সরকার বয়ানের বাইরে গিয়ে নিজস্ব মতামত বলার সুযোগ সেই বাস্তবতা তো বাংলাদেশে নেই বরং দূরের মধ্যে আকাশ পাতাল ফারাক বলে মনে করি আপনি মনে করছেন আকাশ পাতাল ফারাক কিন্তু যারা সেই সময় আসলে সেটা ফেস করেছে তারা আসলে আকাশ পাতাল মনে করছেন কিনা এটা হয়তো আমি তাদেরকে জিজ্ঞাসা করব কখনো আপনি বলছিলেন যে আসলে প্রতিরোধ গড়ে তুলেছে আমি বলছিলাম যে এবং আমি না এবং সবগুলো গণমাধ্যম আপনি যদি দেখেন যে খুব বেশি উপস্থিতি দেখার মতো হয়নি হ্যাঁ সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা নেতাকর্মী সন্দেহ করা হয়েছে বা আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে নানান রকম মারধরের শিকার হতে হয়েছে সেটি আমরা সেটি আমরা দেখেছি কিন্তু এই যে যে আপনারা ডাক দিয়ে নেতাদের কেউ নাই শুধু কর্মীদের উপর ভর করে নেতারা মানে সব পালিয়ে থাকলেন এই বিষয়টা কর্মীদের কাছে বিষয়টা কেমন কর্মীরাই যুগে যুগে ছাত্রলীগ আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়েছে এবং আপনি যেটি বলছেন যেটি এক ধরনের সাংগঠনিক শূন্যতা কিনা কিংবা রাজনৈতিক যে স্ট্রাকচার রয়েছে সেটির প্রত্যাশিত রিফ্লেকশন ঘটছে কিনা দেখুন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় তো আপনাদের আমাদের বাংলাদেশে আমি যেটি বলছিলাম যে মৌলিক মানবাধিকার হোক নিজের জীবন নিয়ে চলার বাস্তবতা হোক সেটি কিন্তু স্বাভাবিক ভাবেই একটি রাজনৈতিক দল একটি অগণতান্ত্রিক ফ্যাসি সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে তা আমরা প্রথম ধাপ অতিক্রম করছি নেতৃত্বের যে আহ নেতৃত্বের সংযোগ তো অবশ্যই রয়েছে এবং সেটির মাধ্যমে তো কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে কোনো না কোনো ভাবে কোনো না কোনো পর্যায়ে তো সংগঠিত হচ্ছে এবং সেটির আলোকেই তো আমাদের এই কর্মসূচি গুলো সাফল্যমণ্ডিত হচ্ছে একই সঙ্গে আমরা এটিও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের গোটা বাংলাদেশে গ্রামে গঞ্জে মহৎসলের যেসব নেতাকর্মীরা রয়েছে তারা আমরা সবসময় বলেছি তারাই সংগঠনের প্রাণ তারাই সংগঠনের মূল নেতৃত্ব দেয় এবং তারাই সংগঠনের পথ নির্দেশ করে যে সাংগঠনিক যে ধারাবাহিকতার ক্ষেত্রে বা সাংগঠনিক কাঠামোর ক্ষেত্রে যে যে শূন্যতা রয়েছে বলে বাহিরে দৃশ্যমান হচ্ছে সেটিও ক্রমান্বয়ে কেটে যাবে বলছেন নেতৃত্বের সংযোগ নিশ্চয়ই আছে আপনি বলছেন সেই নেতৃত্বের সংযোগের জায়গায় একটু জানতে চাই আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী আপনাদের দলের নেত্রী শেখ হাসিনা তার কিছু ফোন আলাপ ফাঁস হচ্ছে এবং সেই ফোন আলাপের মধ্যেও এই সংযোগের জায়গাটা আমরা দেখেছি যাই হোক আমি সেই সংযোগের জায়গাটা কিন্তু পরে আসি প্রথমে একটু যেটি মানে আপনার কাছ থেকে জানতে চাই স্পষ্ট হতে চাই যে তার যে ফোন আলাপগুলো লিক হচ্ছে এগুলো কি আসলে লিক হচ্ছে অনুচিতভাবে কেউ লিক করে দিচ্ছে বিষয়টা কি এরকম নাকি আসলে শেখ হাসিনা নিজেই লিক করছেন বা চাচ্ছেন বলেই লিখ হচ্ছে নাকি এআই দিয়ে আপনারা আসলে কি জানেন দেখুন এটি তো এক একটি ক্ষেত্রে এক একটি কক্ষে যাবো আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোন ধরনের অডিও রেকর্ড তারা তৈরি করবে এই সরকারের নিজস্ব প্রয়োজনই অবৈধ সরকার নিজস্ব প্রয়োজনই কিন্তু বিভিন্ন ধরনের অডিও রেকর্ড ছড়ানো বিভিন্ন ধরনের গুজব ছড়ানো মানুষের জনমতকে বিভ্রান্ত করা এই ঘটনাগুলো কিন্তু অহরই ঘটাচ্ছে যে কারণে তারাই আসলে বলতে পারবে তারা কোন উদ্দেশ্য করছে কেন করছে সেটি তাদের কে করছে দেখো আমরা কিন্তু স্পষ্ট করে বলছি যে এটি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার জনমতকে বিভ্রান্ত করা গুজব ছড়ানো এবং এক ধরনের তথ্য সন্ত্রাসের আশ্রয় গ্রহণ করা এগুলো এবং যে একটি রাজনৈতিক যখন কর্মসূচি ঘোষণা করা হয় সেটিকে ব্যাহত করার জন্য বা সেটি সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই অবৈধ সরকারি নিশ্চিত যেটা শেখ হাসিনার কোন লাভ নয় দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিক ভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে দলের বিরুদ্ধে দলের কর্মসূচির বিরুদ্ধে এবং জনমতকে বিভ্রান্ত করার জন্য সেগুলো অবশ্যই এই সরকারের কলাকৌশলের কারণে করা হচ্ছে মানে হ্যাঁ সেগুলো এই সরকারের কলা কৌশলের কারণে কিন্তু আমি এটা বুঝতে পারছি না যেমন সবশেষ যে ফোন আলাপটির বিষয়ে ব্যাপক আলোচনা হলো যে সেই ফোন শোনা যাচ্ছে শেখ হাসিনা অপর প্রান্তে থাকা কাউকে নির্দেশ দিচ্ছেন যে

আপনার বক্তব্য থেকে এটা স্পষ্ট হচ্ছে যে আপনারা তাই মনে করছেন আপনার কাছে একটু এটি জানতে চাই যে আপনি এটি কি বলবেন যে আপনি এখন কোথায় আছেন এটি আমি শুরুতেই বলেছি যে এখানে নিরাপত্তা জনিত বাস্তবতা আমাদের সেটির কারণে এটি প্রকাশে বলার সুযোগ নেই আচ্ছা আপনি বলতে চাচ্ছেন না এরকমটা বলা হয়েছে যে মানে পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টের ওই সময়টাতে আপনি আসলে সিলেট সীমান্ত দিয়ে বোরকা পরে পালিয়ে গেছেন বোরকা সাদ্দাম বলেও অনেকের বলছে এই বিষয়টা থেকে আপনি কোনো প্রতিক্রিয়া দিবেন সঠিক নয় এই বিষয়টা ঠিক না বলে বলছেন এই এই আন্দোলনের মানে মানুষের মনে যে দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে এই প্রশ্নটি খুব জাগে যে যখন আপনারা আসলে নেতারা সবাই যেটা আমি একটুখানি প্রশ্নের ধাঁচে আগের বারেও বলছিলাম আপনারা নেতারা শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেলেন নিজেদের নিরাপত্তার স্বার্থে এখনো বলছে নিরাপত্তার স্বার্থে কোথায় আছে সেটা বলবেন না আপনাদের কর্মীরা যে দেশে আছে তাদের জন্য কি আপনারা মানে সেই অনুভবটা করেন আপনাদের নেত্রী প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ছোট বোনকে নিয়ে শুধুমাত্র চলে গেলেন তার যারা শেখ পরিবারের যারা তারাও সবাই দেশের বাইরে নানান রকমভাবে চলে গেছেন বলে আমরা জেনেছি কি আপনারা অনুভব করেন যে নেতাকর্মীরা তাদেরকে এখন বলা হচ্ছে এতিম লীগ দেখুন আমাদের যে ধরনের ষড়যন্ত্রমূলক পরিবেশ তৈরি করা হয়েছিল বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা জীবন বিপন্নই শিকার হয়েছিল দেশরত্ন শেখ হাসিনা বেঁচে আছেন বলেই তো বাংলাদেশের মানুষ এখন অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে সাংবিধানিক ধারাবাহিকত যেন সুপ্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখছে বাংলাদেশের আহ মানুষ যে এই অবৈধ সরকারের সমস্ত ধরনের নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে সুদৃঢ় ঐক্য গড়ে তোলার কথা ভাবছে প্রতিবাদ প্রতিরোধের ইস্পাদ দৃঢ়ভাবে সংগ্রামীকে এগিয়ে নেওয়ার কথা ভাবছে এটা তো সম্ভব হয়েছে একমাত্র দেশরত্ন শেখ হাসিনার জীবন বেঁচে যাওয়ার কারণে আচ্ছা আপনি তাই বলছেন কিন্তু আপনারা কি এই বিশ্লেষণটা করেছেন যে আপনাদেরকে আসলে পালাতে কেন হলো আপনাদের কাছে ছিল আপনারা ছাত্রলীগের একটা বিশাল বাহিনী ছিল আপনাদের আপনারাই বলেছেন যে আপনারা ফু দিলে পাঁচ মিনিটও দাঁড়াতে পারবেন আন্দোলনকারীরা আপনারা বলছেন যে এটা শেষ দেখে ছাড়বেন আপনাদের ওবায়দুল কাদের তখন বক্তব্য আমরা শুনেছি তিনি বলেছেন যে এইসব এই আন্দোলন দমনের ছাত্রলীগই যথেষ্ট তারপরে আসলে কী হলো কেন আপনারা যথেষ্ট হলেন না আপনারা তো হলেনি না পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবই ছিল আপনাদের বিরাট বাহিনী ছিল তারপরেও কেন আপনার আসলে সফল হলেন না প্রথম কথা হচ্ছে যে আন্দোলনটি একটি ইস্যুভিত্তিক আন্দোলন ছিল যে বিষয়ে আমরা সবসময় কথা বলেছি কোটা ইস্যু যেখানে শিক্ষার্থীরা কোটা সংস্কার কোটা সমস্যার সমাধান চেয়েছে এবং যেই সমস্যার সমাধান আসলে আওয়ামী লীগ সরকারের দুই হাজার সালে সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে নিশ্চিত করেছিল কোটা ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে পরবর্তীতে এটি একটি আইনগত প্রক্রিয়া একটি উচ্চ আদালতের একটি রায়ে বিশেষ করে রিটের প্রেক্ষিতে উচ্চ আদালত এক ধরনের নির্দেশনা দেয় এবং সরকারের প্রজ্ঞাপনকে বাতিল বলে ঘোষণা করে সেই প্রেক্ষিতে সরকার পক্ষই কিন্তু আন্দোলনকারীদের সঙ্গেই ছিল সরকার পক্ষে আদালতে লড়েছে বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক অবস্থান সেটি হচ্ছে যে আমরা হয়ে বলেছি কোটা সংস্কারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ ছিলাম কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি মিটিং করেছি কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের কাছে আমরা বক্তব্য তুলে ধরেছি সেটা আইন মন্ত্রণালয় হোক জনপ্রশাসন মন্ত্রণালয় হোক সেটা অ্যাটর্নি জেনারেলের অফিস হোক এবং শুধু তাই নয় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু কোটা সংস্কারকে কেন্দ্র করে ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মকাণ্ড দেশব্যাপী এটি আমরা চালু করেছিলাম এটি অনুষ্ঠিত হয়েছে যেখানে আমরা বলেছি যেহেতু এটি নিয়ে নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে এটি যেন একটি সুস্থায়ী টেকসই এবং ইতিবাচক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সে লক্ষ্যে শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে এখানে অন্তর্ভুক্তির বিষয়টি কিভাবে হবে কিভাবে এটি যৌক্তিক সমাধান তৈরি করা সম্ভব হয় কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের ভাবনা কি সেই লক্ষ্যে কিন্তু আমরা অনলাইনে অফলাইনে সরাসরি মতামত গ্রহণ করেছি আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের কক্ষে আমরা গিয়েছি সেখানে কোটা সংস্কার নিয়ে যাদের মতামত কি সেই আলোকে কিন্তু আমরা সরকারের কাছে প্রস্তাবনা তুলে ধরেছি এবং সেটির প্রেক্ষিতে আপনাদের সবাইকে আমরা যেটি মনে করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের গোটা বাংলাদেশে কিন্তু এগারো জুলাই দুই থেকে বাংলাদেশে কিন্তু কোনো কোটা কার্যকর ছিল না যখন হাইকোর্টের রায়ের উপরে যখন স্ট্যাটাস কো প্রদান করা হয় স্থিতাবস্থা প্রদান করা হয় প্রকৃতার্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার পরে কোনো কোটা কার্যকর ছিল না দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন দুই হাজার চব্বিশ সালের এগারো জুলাই থেকে কিন্তু পুনর্বহাল হয় সে কারণে কিন্তু এটি স্পষ্ট যে আন্দোলনের যে সফলতা এই আন্দোলনের যে

না এগারো জুলাই এগারো জুলাই হাইকোর্টের রায়ের পরিস্থিতি অবস্থা প্রদান করা হয় চোদ্দ জুলাই আপনি যেটি বলছেন এই কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে একটি ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য রাজাকার ইস্যুটি সামনে নিয়ে আসা হলো এবং আপনি দেখবেন যে এক থেকে চোদ্দ তারিখ গোটা বাংলাদেশে কিন্তু সামনে আসলে কে নিয়ে আসলো এটি তো ইতিমধ্যেই সবার কাছে পরিষ্কার বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে এটি পরিষ্কার কিভাবে বঙ্গবন্ধু না দেশ শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করা হয়েছে বিভ্রান্তি ছড়ানো হয়েছে এবং আন্দোলনকারীদের দিকে আন্দোলনকারীদের উস্কে দেওয়ার জন্য এই পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে চোদ্দ জুলাই বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা আজকে তাদের মুখোশ উন্মোচিত করছে তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসছে তখন তারা তাদের অরাজনৈতিক পরিচয় ছিল এবং সেটির মাধ্যমে তারা এই এই রাজাকারের রাজনীতিকে এক ধরনের বৈধতা প্রদান করা এক ধরনের উস্কান উস্কানিমূলক পরিবেশ তৈরি করা এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতিকে একটি ভিন্ন খাতে আপনি বলছেন পরিবেশ তৈরি করলো সেই আন্দোলনকারীরা কিন্তু মানে সেই বক্তব্যটা খুব আলোচিত এবং সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে মানে এই বক্তব্যটা শুনতে কি যারা আন্দোলন করছে তারা তাদের জন্য কি সুখকর একটা সুন্দর এই বক্তব্যের কোথায় আন্দোলনকারীদের বলা হয়েছে প্রথম কথা হচ্ছে এই বক্তব্যের কোথাও আহ কোন ব্যাখ্যাতে এটি বলার সুযোগ নেই যে ব্যাখ্যাতে যে অভিযোগটি নিয়ে আসা হয়েছে বা যে বিষয়টিকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে একটা ভিন্নতর পরিবেশ তৈরি করতে বলে ওরাই যে রাজাকারের নাতিপুতিদের কোটা দিতে হবে তাহলে এই বক্তব্যটা প্রধানমন্ত্রী তখন এখানে দেখুন এখানে শিক্ষার্থীদেরকে এগারো তারিখের পরে যখন আদালতের রায় প্রদান করা হলো তারপরে আন্দোলন কিন্তু একটি স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের অংশগ্রহণ কমে এসেছিল শিক্ষার্থীদের সন্তোষ ছিল এরপরে এই ইস্যুটিকে ব্যবহার করে এক ধরনের এটি তো স্বাভাবিকভাবে সেটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা হয় যে এই বক্তব্য ব্যাপকভাবে প্রচার প্রচারণা কিন্তু সেটা কিন্তু শেখ বলেছিলেন তাই না Saddam এটি তো বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপতিরা নাতিপুতিরা কোটা পাবে না তো রাজাকারের রাজাকাদের পাবে এই বক্তব্যটি তো শেখ না না এটির মাধ্যমে তো আন্দোলনকারীদের রাজাকার বলা হয়নি এটির মাধ্যমে তো এটি একটি আলোচনার প্রেক্ষিতে একটি আলোচনাটি এসছে কিন্তু এটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা শিক্ষার্থীদেরকে এই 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 ধরনের কোনো বক্তব্য অবশ্যই উপস্থাপন করা শিক্ষার্থীদের সামনে কিন্তু আমি সেটি আসলে জিজ্ঞাসা করছিলাম যে এরকম একটি বক্তব্য শুনতে কেমন লাগে যারা আসলে আন্দোলন করছেন তাদের জন্য এই বিষয়টা কেমন লাগে শুনতে যে তারা তো আসলে রাজাকারের নাতিপতিদের জন্য আন্দোলন শিক্ষার্থীদের ইতিমধ্যেই সেটি অনুভব করতে শুরু করেছে তারা যে বক্তব্যকে বিকৃত করা হয়েছে এবং এদের রাজনীতির যে মূল লক্ষ্য ছিল এবং সেটি আজকে যখন তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ভুলুটিত করার চেষ্টা করছে আজকে যখন তারা আমাদের সাংবিধানিক প্রস্তাবনাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে আজকে যখন আমাদের মুক্তিযুদ্ধের আইকনিক বিষয়গুলোকে তারা প্রতিস্থাপিত করার চেষ্টা করছে সেটির মাধ্যমে তিনি প্রতীয়মান হয় ইতিমধ্যে যে তারা এই রাজাকারী সুযোগে কিসের জন্য সামনে নিয়ে এসেছিল তারা কিসের জন্য মানে আমি এইটাও আমি ঠিক বোঝার চেষ্টা করছিলাম যে তারা কিসের জন্য তারা ভুল বুঝলো শেখ হাসিনা কেন রাজা সরকারের প্রসঙ্গটি আনলেন শেখ হাসিনার এই বক্তব্যে আসলে যারা আন্দোলনকারী তাদের অনুভূতিতে কিভাবে আঘাত আনে কি আপনারা কখনো বুঝবার চেষ্টা করেছেন কিনা আমরা একটা সময় দেখেছিলাম যে আলোচনার জন্য ডাকা হয়েছিল শিক্ষার্থীদের কিন্তু আপনি কি মনে করেন না যে এটা আসলে খুব অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে অনেকটা জল গড়িয়ে গেছে শিক্ষার্থীরা কিন্তু আপনি জানেন যে আলোচনার যে প্রস্তাবনাটি কথা আপনি বলছেন কিন্তু ধারাবাহিকভাবে ভাবে অভ্যন্তরে হোক পরোক্ষভাবে ভাবে হোক সেটি কিন্তু সেই প্রচেষ্টাটি সবসময় ছিল বিশেষ করে যখন যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার জন্য কোর্টের রায় ঘোষিত হওয়ার আগে এবং পরে তখন থেকে কিন্তু শিক্ষার্থীদের আলাপ আলোচনার মাধ্যমে এটি সমাধান এবং যেটির জন্য বিভিন্ন ধরনের প্রস্তাবনা সেটি কিন্তু শিক্ষার্থীদের কাছে সবসময় প্রেরণ করা হয়েছে না তখন যদি আলোচনা হতো শিক্ষার্থীরা যদি কথা বলতো তাহলে তো আসলে এত দূর করাতো না তখন তো কোনো আলোচনা ছিল না আসলে এই এই পর্যন্ত তারপরে গিয়ে আমরা দেখেছি আইনমন্ত্রী আলোচনার জন্য প্রস্তাবনা দিচ্ছে কিন্তু নয় তারিখ ছাত্রলীগের

আক্রমণমুখী হয়ে উঠতো আক্রমণাত্মক হয়ে উঠলো শিক্ষার্থীদের উপর ও কেন বললেন যে কেন বললেন যে দমন করার জন্য ছাত্রলীগের যথেষ্ট মানে তাদের দমন করার জন্য কেন আপনারা নেমে গেলেন দেখুন আমি আপনি তথ্যের একটু ভুল হচ্ছে বাংলাদেশের এই কোটা সংস্কার ইস্যুটাই কেন্দ্র করে আন্দোলনের সূচনা হয় এক জুলাই থেকে এবং এক পর থেকে ধারাবাহিক ভাবে এগারো জুলাই কোটা সংসার এটি তাৎক্ষণিক সমাধান যেটি সম্ভব ছিল সেটি কিন্তু সম্ভব হয়েছে প্রথমবারের মতো সংঘাতের ঘটনা ঘটে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ এবং আপনি জানেন যে পনেরো জুলাই বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল বিকেল তিনটায় এবং যারা কর্ম যাদের সঙ্গে সংঘাত আহ জড়িয়েছে পরবর্তীতে এবং যারা সংঘাতের সূচনা করেছে তারা তাদের তাদের সেদিন কিন্তু কোন কর্মসূচি ছিল না ভোরবেলা অকসাত ভাবে তারা কর্মসূচি ঘোষণা করবে যে দুপুর বারোটার দিকে তারা কর্মসূচি পালন করবে বাংলাদেশ ছাত্রলীগ সে ব্যাপারেও

পরিস্থিতি তৈরি করার জন্য যারা কর্মসূচি ডেকেছে তারা সংশ্লিষ্ট স্থানটি ত্যাগ করবে এবং বাংলাদেশ ছাত্রী যাদের সিদ্ধি পালন করবে কোথাও যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তাদের উস্কানিমূলক কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ ছাত্রী পানা দেয় সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ ছাত্রী সচেতন ভূমিকা পালন করার চেষ্টা করেছে পরবর্তীতে কি হলো আপনি এটা কিন্তু আমাদের বক্তব্য নেই আপনি সেদিনের প্রথম আলোর যদি আপনি পত্রিকা দেখেন আমরা প্রথম আলোর পত্রিকাটা আমি ষোলো জুলাই পাঠ করেছিলাম যদি পরবর্তীতে সেটি এডিট করে দেওয়া হয় সেখানে এবং লাইভ রয়েছে অনেকগুলো পত্রিকার পনেরো তারিখে সন্ত্রাস বিরোধী রাজ্যে কর্মসূচি আহ সাড়ে দিনটা যখন বেজেছে সাড়ে তখন তারা সেখান থেকে থেকে রাজু আপনি জানেন ঢাকা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল গুলোর অভিমুখে তারা যাত্রা শুরু করে আমাদের বিজয় একাত্তর হল বঙ্গবন্ধু হল মুক্তিযোদ্ধা হল কবি হল প্রাঙ্গনে তারা রওনা দেয় এবং যখন তারা রওনা দেয় সেই সন্ত্রাস রাজু ভাস্কর্য তখন কিন্তু তারা দেশীয় অস্ত্র শস্ত্র লাঠি ছোটা তারা সেদিনে রওনা দিয়েছিল এবং সেখানে তারা হলগুলোতে গিয়ে তারা ভাঙচুর করে হলগুলোতে গিয়ে তারা নিরাপত্তার যেসব কর্মী তারা সেদিন বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচিতে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছিল এবং তাদেরকেও কিন্তু মারধর গ্রহণ করা হয় বিজয় কাত্রলের প্রথম ঘটনা ঘটে বিজয় কাত্রের ছাত্রলীগের কর্মীরা আক্রমণের শিকার হয় এটি হচ্ছে পনেরো জুলাইয়ের ঘটনা শুধু তাই নয় এলোপাথারি ভাবে শিক্ষার্থীদের উপর আক্রমণ